আমি এখন লেবার, যে ক্যামেরা করছে সে হচ্ছে মিস্ত্রি, এই পালা বানানোর মিস্ত্রি। সে একজন ইঞ্জিনিয়ার, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, বাট এখন সে সিভিল ইঞ্জিনিয়ার। মানে ইঞ্জিনিয়াররা সব কিছু করতে পারে, that's it.
Hello everyone, আশা করি তোমরা অনেকেই জানো যে আমি বাড়িতে এসেছি, আর বাড়িতে এলে এরকম ধরনের চাষবাসের কাজ আমি করে থাকি। তবে হ্যাঁ, আজকের এই ভিডিওটা থেকে তোমরা অনেক কিছু শিখতে পারবে যারা ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট আছো। ইঞ্জিনিয়ারিং রিলেটেড কিছু কথাবার্তা এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে বলছি যে তোমরা যে ধান ঝাড়ার মেশিনটা দেখতে পাচ্ছ সেটা একটা ধান ঝাড়ার মেশিন। এই মেশিনে ধান ঝাড়ানো হচ্ছে। আচ্ছা, তোমরা বলো তো এই মেশিনটা কিভাবে কাজ করছে? এখানে একটা মোটর লাগানো আছে। মোটরটা কি? মোটর কোন ডিভাইস, ইলেকট্রিক্যাল ডিভাইস না মেকানিক্যাল ডিভাইস? দেখো, মোটরটা হচ্ছে একটা ইলেকট্রিক্যাল ডিভাইস। সেই ইলেকট্রিক্যাল ডিভাইস কি করছে? মেকানিক্যাল শক্তিতে রূপান্তরিত করছে। মানে কি? মানে ওইখানে একটা বিয়ারিং লাগানো আছে, সেই বিয়ারিংটার মাধ্যমে একটা যেই মেশিনটা লাগানো আছে যেটাতে ধান ঝরছে সেটা লাগানো আছে। তো ইলেকট্রিক্যাল এনার্জিটা মেকানিক্যাল এনার্জিতে কনভার্ট করছে কে? মোটরে। তাহলে এটা এখান থেকে তোমরা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং যারা পড়ছো তারা এটা বুঝতে পারলে যে মোটরের কী ধরনের কাজ, আর মেকানিক্যাল ইঞ্জিনিয়াররা বুঝলে যে একটা ইলেকট্রিক্যাল ডিভাইসটাকে ব্যবহার করে একটা মেকানিক্যাল
ইঞ্জিনিয়ারিংয়ের কাজ। মানে বিচুলি ঝাড়া হয়ে গেছে, এই বিচুলির যে খড়গুলো আছে সেগুলো যে বড় পালা বানানো হবে, ওইদিকে পালা বানানো হচ্ছে। তো পালাটা কিভাবে বানালে ভেঙে পড়বে না, ঠিক আছে? সিভিল ইঞ্জিনিয়াররা যেরকম বাড়ি বানায় ভেঙে পড়ে না, ঠিক সেরকম শুটিং চলছে, কাজের মাঝে শুটিং। তো সেরকমভাবেই আমাদের বিচুলিটা পালা দিতে হবে যাতে ভেঙে না পড়ে, যাতে জল না লাগে, সেই দিকে মাথায় রেখে আমাদের কিন্তু এখন করতে হবে। আমি এখন লেবার, যে ক্যামেরা করছে সে হচ্ছে মিস্ত্রি, এই পালা বানানোর মিস্ত্রি। সে একজন ইঞ্জিনিয়ার, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, বাট এখন সে সিভিল ইঞ্জিনিয়ার। মানে ইঞ্জিনিয়াররা সব কিছু করতে পারে, that's it. এই যে আমাদের ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার এখন সিভিল ইঞ্জিনিয়ারের কাজ করছে। আশা করি তোমরা অনেকেই চেনো বা জানো, অনেক ভিডিওতে তুমি দেখেছো, তোমরা দেখেছো। এ হচ্ছে আমার ভাই, আমার সঙ্গেই থাকে ব্যাঙ্গালোরে, একই অফিসে আমরা জব করি। Thank you.